কত টাকা ধার নিয়েছিল?
স্যার দু টাকা।
কি, দু টাকার জন্য খুন?
খুনটা করলি করলি, আবার মাঠে কেন করলি?
তোদের জন্য তো মনে হচ্ছে আমাদের হাতে এবার লোহা লাগাতে হবে। হ্যাঁ, দশ বারোটা মনে হয় দরজা ভেঙে ভেঙে আমার হাতটা ক্ষয় হয়ে গেল।
কি খুন?
এখানে একটা বড় বিষয় আছে, তোমাদেরকে ভালোভাবে খুঁজতে হবে। আমার এখানে অ্যাসিডের কাজ করলো না, আর পেলে পারলে পরে বাজার থেকে হাতুড়ি মার্কা অ্যাসিডগুলো কিনে নেওয়ার জন্য খুব কাজে লাগবে, ঠিক আছে? যাও এখন তোমরা
বেশ, আমি দয়া অভিজিৎকে বলছি, আর তুমি একটু ভালো করে দেখে নিও।
যাও। যা মরে গেছে। সিআইডি কে ফোনটা লাগাই। Hello C I D.
Hello, হ্যাঁ এসিবি প্রদ্যুমন স্পিকিং। কি খুন?
কি ব্যাপার অভিজিৎ, এত হুড়মুড় করে দৌড়ে এলা তুমি?
আরে এসিবি প্রদ্যুমন স্যার আমাকে ফোন করতে ভুলে গিয়েছিল।
কি পদ্মমান স্যার?
বেশ বেশ, দয়া অভিজিৎ পালিয়ে এসো, দেরি হয়ে যাচ্ছে।
রাম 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 রাম, আজকে আমি মার্ডার করা দেখলাম, কি ভয়ঙ্কর দৃশ্য রে ভাই। আর আজ রাতে ঘুম হবে না আমার। রাম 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 রাম, কখন যে সিআইডি আসবে। রাম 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 রাম, কখন যে সিআইডি আসবে, কখন যে সিআইডি আসবে। ওই তো সিআইডি এসছে, আসুন স্যার আসুন।
আপনি কি মিস্টার হরি?
হ্যাঁ স্যার, আমি হরি, আমি হরি স্যার, আমি আপনাদেরকে ফোন করেছিলাম।
বলুন কি হয়েছে?
হ্যাঁ স্যার, পুরো ঘটনাটা আমি বলছি স্যার। আমি রাস্তা দিয়ে গেছিলাম, দিয়ে হঠাৎ দেখছি একটা লোক একটা লোক আর একটা লোককে পেটে চাকু ঢুকিয়ে দিল।
লোকেশনটা কোথায় বলতে পারবেন?
হ্যাঁ স্যার চলুন আমার সাথে চলুন, দেখাচ্ছি। স্যার আসুন। স্যার এই দেখুন, এই দেখুন লাশ পড়ে আছে স্যার, এই দেখুন, এই দেখুন লাশ পড়ে আছে এখানে।
বেশ, তুমি এখন যাও, তোমাকে দরকার পড়লে ডাকা হবে।
বেশ স্যার আসছি।
হ্যাঁ বেশ দয়া, ছবিটা তুলে নাও তাড়াতাড়ি।
স্যার।
স্যার হয়ে গেছে।
আর এই বডিটাকে তাড়াতাড়ি তোমরা দুজন মিলে ফরেনসিকে পাঠাও।
ঠিক আছে স্যার। অভিজিৎ ধরো।
ডাল মে তো কুছ কালা হে।
তো বিশাল ক্ষত বিক্ষত ভাবে মেরেছে, এরকম মারা আমি প্রথমবার দেখলাম জীবনে। আবার অ্যাসিড গুলোতে কাজ করছে না। হুম, বিশাল ক্ষত, বাপ রে বাপ, এরকম ভাবে কেউ খুন করে? কোনো কিছুতে কিছু হচ্ছে না।
কি ব্যাপার সালুকে, কিছু প্রমাণ পেলা?
আর কি প্রমাণ পাবো? এই যা বডি দেখছি, এই বডি আমি প্রথমবার দেখলাম। বলছি শোনো, এই যে আমার এই অ্যাসিডটা, এই অ্যাসিডটা যে কোনো ক্ষত বিক্ষত জায়গায় লাগালে সঙ্গে সঙ্গে ধোঁয়া বেরোয়। এই সেই ধোঁয়াটা এরা এখান থেকে বেরোলো না, এখান থেকে কি বেরোলো জানো? হলুদ কালারের পায়খানার মতন বেরোলো। তাহলে এখানে প্রমাণ ও ছুরিটাতে কোনো কিছু মিশিয়ে ওকে খুন করেছে। এখানে একটা বড় বিষয় আছে, তোমাদেরকে ভালোভাবে খুঁজতে হবে। আমার এখানে অ্যাসিডে কাজ করলো না, আর পেলে পারলে পরে বাজার থেকে হাতুড়ি মার্কা অ্যাসিডগুলো কিনে নেওয়ার জন্য খুব কাজে লাগবে, ঠিক আছে? যাও এখন তোমরা
বেশ, আমি দয়া অভিজিৎকে বলছি, আর তুমি একটু ভালো করে দেখে নিও।
যাও।
স্যার এটাই মনে হচ্ছে সেই বাড়ি।
দয়া, দেখো দরজাটা লক করা আছে কিনা, নাহলে তোমাকে আবার ভাঙতে হবে।
ভেতর কেউ আছেন? দরজাটা খুলুন, নাহলে দরজা ভাঙতে বাধ্য হবো।
দয়া, মেলাক্ষণ দাঁড়ানো হলো, তোমার ক্যালমাটা আবার দেখাও।
ঠিক আছে স্যার।
দয়া, আস্তে আস্তে ওঠো ওঠো।
কিছু তো হয়নি।
আরে না না স্যার না, গেটটা খোলা ছিল তো বুঝতে পারিনি।
ও বেশ, ঠিক আছে, তো ডাকো ডাকো।
কে আপনারা?
সিআইডি আমরা।
স্যার কি হয়েছে?
খুন হয়েছে, খুন।
কি স্যার খুন? আমি তো স্যার খুন করিনি।
একা সাজছেন, আপনার ভাইকে রাখুন।
বলছি ভাই তো কদিন ধরে বাড়িতে নেই, আমি একাই বাড়িতে থাকি।
ঠিক আছে, তাহলে আপনার ভাইয়ের যদি কোনো ছবি থাকে তাহলে আমাদেরকে দেন।
ওই স্যার ভাইয়ের কিন্তু একটাই ছবি আছে কিন্তু আমার কাছে, এই দেখেন।
এই তাহলে মেন আসামি। দয়া, অভিজিৎ, খোঁজ লাগাও।
ঠিক আছে স্যার।
বল স্যার ফোনটা দিয়েছেন?
আপনার ফোন। চলো চলো।
এরা সিআইডি না চোর? না ফোনটা চুরি করলে পালিয়ে গেছিল।
তাহলে দয়া, অভিজিৎ, তোমরা দুজনা দুদিকে ছড়িয়ে পড়ো, আমি নিজের মন মতন যাই, পেলে ফোন করে দিও।
হ্যাঁ স্যার, ঠিক আছে স্যার। বেশ। দাদা একবার ইধার আসেন,
বলেন।
বলছিলাম একে কোথাও দেখেছেন?
দেখেছিলাম, কিন্তু এখন আর দেখতে পাইনি কে কোথায় গেছে তা বলতে পারবো না।
বেশ ঠিক আছে।
ঠিক আছে।
বলছি দাদা দাঁড়ান, এই ছেড়ে কোথাও দেখেছেন?
না না দেখিনি।
দেখেননি?
না।
বেশ ঠিক আছে।
বাবু, তোমাকে একটা ছবি দেখাচ্ছি, চেনো নাকি দেখো তো। এই ছবিটা চেনো?
হ্যাঁ চিনি, ওই মাচাতে থাকে।
কোথায় দেখেছো? মাসাতে থাকে? ঠিক আছে। খুনিকে তো পেয়ে গেলাম, এ ফোনটা লাগাই। হ্যালো দয়া, হ্যাঁ খুনিকে পেয়ে গেছি। হ্যাঁ স্যার, এই জায়গাটার লোকেশন বলেছিল বাচ্চা মেয়েটা।
কই তা?
স্যার ওইখানে একজন বসে আছে মনে হচ্ছে, একবারে স্যার ওর মতনে দেখতে।
চলো দেখি।
হ্যাঁ দয়া, ওকে ধরো।
সিআইডি।
দয়া, অভিজিৎ ধরো।
এবার কি করবি? খুন তো ভালোই করেছিস,
কাকে খুন করেছিস বল?
না স্যার, আমি তো খুন করিনি।
কি খুন করে নিস?
তা বল, কেন খুন করেছিস ওকে?
হ্যাঁ স্যার, আমার কাছেও টাকা ধার নিয়েছিল।
কত টাকা ধার নিয়েছিল?
স্যার দু টাকা।
কি, দু টাকার জন্য খুন? দয়া, অভিজিৎ, এটা কোনো কেস হলো?
সে নাই মানলাম যে তুই দু টাকা ধার দিয়েছিলিস, কিন্তু তুই ওকে খুনটা কেন করলি?
খুনটা করলি করলি, আবার মাঠে কেন করলি?
কেন অভিজিৎ, তুমি এরকম কেন বলছো?
স্যার দেখলেন না ওকে তুলে আনা, তারপর কত খাটুনি, তার জন্য বলছি।
অভিজিৎ, তোমার কথায় লজিক আছে। আর তুই যখন এবার থেকে খুন করবি, আর যা যারা করবে তাদেরকে বলে দিবি মাঠে যেন খুন না করে।
তোদের জন্য তো মনে হচ্ছে আমাদের হাতে এবার লোহা লাগাতে হবে। হ্যাঁ, দশ বারোটা মনে হয় দরজা ভেঙে ভেঙে আমার হাতটা ক্ষয় হয়ে গেল।
সরি স্যার, আর কোনোদিন হবে না।
সরি বলে কি হবে, তোর তো এবার একটাই শাস্তি, ফাঁসি।
হাসি।
Hi guys.
Hi guys, তা আপনাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানিয়ে দেবে, আর প্রচুর প্রচুর শেয়ার করবে ভিডিওটাকে, আর সবাই মিলে সাবস্ক্রাইব করে দেবেন।
Hi guys,
আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে,
লাইকটা কে বলবে? লাইকটা কে বলবে?
আর লাইক করে দেবেন।